আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা পড়ছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা বা আত্মজীবনীমূলক লেখা বায়ান্নর দিনগুলো গল্পটি। আমরা এতক্ষণ পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে মুক্তি পেয়েছেন সে পর্যন্ত এসেছি। বঙ্গবন্ধু মুক্তি পেয়েছেন 27 তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারি 1952 সালে 27 তারিখ উনি মুক্তি পেয়েছেন। এবার এর পরের ঘটনাগুলো পড়ব। সকাল 10টার দিকে খবর পেলাম আব্বা এসেছেন। তাহলে রাত্রে মুক্তি পেলেন 27 তারিখ, তাহলে 28 তারিখ ওনার আব্বা এসেছেন। 28 তারিখ সকালবেলায় 10টার দিকে কিন্তু বঙ্গবন্ধুর আব্বা এসেছেন। জেল গেটে আমাকে নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই কর্তৃপক্ষ তাকে ভিতরে নিয়ে আসলেন। ওনাকে যদি জেল গেটে নিয়ে যাওয়া হয় তাহলে ওখানে একটা গোলমাল সৃষ্টি হওয়ার আশঙ্কা আছে, বিভিন্ন কর্মীরা আসবেন, সেজন্য তাই কর্তৃপক্ষ তাকে ভিতরে নিয়ে আসলেন। অর্থাৎ আব্বাকেই মূলত কোথায় নিয়ে আসলেন? জেলখানার ভিতরে নিয়ে আসলেন। আমাকে দেখেই আব্বার চোখে পানি এসে গেছে। এটা কিন্তু কি স্বাভাবিক। আব্বার সহ্য শক্তি খুবই বেশি। কোনো মতে চোখের পানি মুছে ফেললেন। কাছে বসে আমার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং বললেন, তোমার মুক্তির আদেশ হয়েছে, তোমাকে আমি নিয়ে যাব বাড়িতে, তোমাকে আমি নিয়ে যাব বাড়িতে। বিষয়টা একটু ভেবে দেখবে। একজন বাবা তার ছেলেকে জেলখানায় এসে বলতেছেন, আমি তোমাকে নিয়ে যাব বাড়িতে। আমি ঢাকায় গিয়েছিলাম তোমার মা, রেনু, হাসিনা ও কামালকে নিয়ে। 2 দিন বসে রইলাম, কেউ খবর দেয় না তোমাকে কোথায় নিয়ে গেছে। অর্থাৎ ওনারা ভাবছিলেন বঙ্গবন্ধু কোথায় আছে, ঢাকায় আছে। সেজন্য কিন্তু আব্বা বা শেখ লুৎফুর রহমান সাহেব ওনার স্ত্রী সায়রা খাতুন এবং রেনু বঙ্গবন্ধুর স্ত্রী হাসিনা এবং কামালকে নিয়ে কিন্তু ঢাকায় এসেছেন। ওনাদেরকে যে ফরিদপুরে আনা হয়েছে এগুলা কিন্তু ওনারা জানেন না। কেউ খবর দেয় না তোমাকে কোথায় নিয়ে গেছে, তুমি ঢাকায় নাই একথা জেল গেট থেকে বলেছে। অর্থাৎ বঙ্গবন্ধু 28 তারিখ এখানে এসে জেল গেটে এসে কিন্তু এটা কি জানতে পারলেন, বঙ্গবন্ধুর আব্বা এসে জানতে পারলেন। যদিও পরে খবর পেলাম তুমি ফরিদপুর জেলে আছো, যখন তখন যোগাযোগ ব্যবস্থা বন্ধ, নারায়ণগঞ্জ এসে যে জাহাজ ধরব তারও উপায় নেই। তোমার মা ও রেনুকে ঢাকায় রেখে আমি চলে এসেছি। অর্থাৎ ঢাকায় রেখে মা এবং রেনুকে ঢাকায় রেখে ওনার আব্বা কিন্তু ফরিদপুরে চলে এসেছেন, নিজের গ্রামের এদিকে আবার। কারণ আমার সন্দেহ হয়েছিল তোমাকে ফরিদপুর নেওয়া হয়েছে কিনা। আজই টেলিগ্রাম করব তারা যেন বাড়িতে রওনা হয়ে যায়, অর্থাৎ ঢাকা থেকে যেন তারা আবার ফরিদপুরে চলে যায়, টুঙ্গিপাড়া চলে যায়, সে তা আমি টেলিগ্রাম করব। আমি আগামীকাল বা পরশু তোমাকে নিয়ে রওনা করব, বাকি ক্ষুধা ভরসা।
সিভিল সার্জন সাহেব বলেছেন, তোমাকে নিয়ে যেতে হলে লিখে দিতে হবে যে আমার দায়িত্ব নিয়ে যাচ্ছি। সিভিল সার্জন সাহেব বলেছেন, কারণ উনি যেহেতু ওনার শরীর বা ওনার চিকিৎসার কী করছেন, দায়িত্ব নিয়েছিলেন, সেজন্য ওনার দায়িত্ববোধ থেকে কিন্তু উনি বলছেন, সিভিল সার্জন সাহেব বলেছেন তোমাকে নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হলে লিখে দিতে হবে যে আমার দায়িত্ব নিয়ে, আমরা আমার দায়িত্ব নিয়ে যাচ্ছি, অর্থাৎ আব্বার দায়িত্বে নিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু বলে দিতে হবে। আব্বা আমাকে সান্ত্বনা দিলেন এবং বললেন, তিনি খবর পেয়েছেন মহিউদ্দিনও মুক্তি পাবে, তবে একসাথে পাবে না, একদিন পরে ছাড়বে। তাহলে মহিউদ্দিনকে কয়দিন পরে ছাড়বে বঙ্গবন্ধুর? মহিউদ্দিন কিন্তু বঙ্গবন্ধুর একদিন পরে ছাড়বে, মহিউদ্দিনকে বঙ্গবন্ধুর একদিন পরে ছাড়বে। এগুলো কিন্তু প্রতিটা লাইনে কিন্তু এক একটা এমসিকিউ, তোমরা সুন্দর করে পড়বে। পরের দিন আব্বা আমাকে নিতে আসলেন, অর্থাৎ 29 তারিখ আব্বা কিন্তু নিতে আসলেন। 28 তারিখ দেখে গেলেন, 29 তারিখ আবার নিতে আসলেন। অনেক লোক জেল গেটে হাজির, হাজির অর্থ উপস্থিত, অনেক লোক জেল গেটে উপস্থিত, হাজির। আমাকে স্ট্রেচারে করে জেল গেটে নিয়ে যাওয়া হলো। স্ট্রেচার কি? স্ট্রেচার হচ্ছে ওই যে হাসপাতালের মধ্যে রোগীকে এখান থেকে ওখানে আসা যাওয়া করার জন্য যে চাকাওয়ালা গাড়িগুলো ব্যবহার করা হয়, ওইগুলো কিন্তু স্ট্রেচার। বঙ্গবন্ধুর অবস্থা এমন হয়েছিল যে ওনাকে কিন্তু স্ট্রেচারে তোলা হয়েছে। আমাকে স্ট্রেচারে করে জেল গেটে নিয়ে যাওয়া হলো এবং গেটের বাইরে রেখে দিল। যদি কিছু হয় বাইরে গিয়ে হোক, এই তাদের ধারণা। অর্থাৎ কিছু যদি হয়, যদি মারা তারা যান, তাহলে বাইরে গিয়ে হোক, যদি জেলের ভিতর মারা যায় তাহলে এটা কিন্তু সরকারের জন্য অনেক বড় একটা চাপ। 5 দিন পর বাড়ি পৌঁছালাম। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। বঙ্গবন্ধু কতদিন পর বাড়ি পৌঁছালেন? 5 দিন পর বাড়ি পৌঁছালাম। মাকে তো বোঝানো কষ্টকর, অবশ্যই মাকে বোঝানো কষ্টকর। মারা এসব বুঝতে চায় না, এই যে দেশের জন্য বা কোনো একটা দাবি আদায়ের জন্য মিছিল করবো, এরা কিন্তু ওইসব বুঝতে চায় না। তারা শুধু বুঝে আমার ছেলে ভালো থাকুক, ওইটা কিন্তু মাদের একটা মন মানসিকতা। অবশ্যই মাকে তো বোঝানো কষ্টকর। হাঁচু আমার গলা ধরে প্রথমেই বলল, আব্বা রাষ্ট্রভাষা বাংলা চাই, রাজবন্দীদের বাংলা চাই। ওরা কিন্তু তখন ছোট ছিল, হাসু বা হাসিনা। উনি বলতেছেন আব্বা রাষ্ট্রভাষা বাংলা চাই, রাজবন্দীদের মুক্তি চাই। 21শে ফেব্রুয়ারি ওরা ঢাকা ছিল, যা শুনেছে তাই বলেছে। তাহলে 21শে ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর পরিবার কোথায় ছিল? ঢাকায় ছিল। 21শে ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর পরিবার কোথায় ছিল? ঢাকায় ছিল। কামাল আমার কাছে আসলো না, তবে আমার দিকে চেয়ে রইল। আমি খুব দুর্বল, বিছানায় শুয়ে পড়লাম। গতকাল রেনু ও মা ঢাকা থেকে বাড়ি এসেছে, আমার প্রতীক্ষায় দিন কাটাচ্ছিল। ওনারা কিন্তু ঢাকায় গিয়েছিলেন, আবার ফরিদপুরে ফিরে আসলেন। এক এক করে সকলে যখন আমার কামরা থেকে বিদায় নিল, তখন রেনু কেঁদে ফেলল এবং বলল, তোমার চিঠি পেয়ে আমি বুঝেছিলাম তুমি কিছু একটা করে ফেলবা।
বিষয়গুলো কিন্তু একটু সুন্দর করে পড়বা তোমরা। আসলেই আমি তোমাকে দেখবার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম। কে বলতেছেন? রেনু বলতেছেন। আমি তোমাকে দেখবার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম। কাকে বলবো নিয়ে যেতে? আব্বাকে বলতে পারি না লজ্জায়। আব্বাকে বলতে পারি না লজ্জায়। অবশ্যই সে তখনকার সমাজে সেটা একটা পরিচিত ছিল যে স্বামীর নাম নেওয়া যাবে না, তাকে নিয়ে কিছু বলা যাবে না, একটা লজ্জার ব্যাপার ছিল আর কি। নাসের ভাই বড় নয়, নাসের ভাই বলতে বঙ্গবন্ধুর ছোটো ভাই। নাসের ভাই বলতে বঙ্গবন্ধুর ছোটো ভাই, উনি রেনুর ভাই নয়, বঙ্গবন্ধুর ছোটো ভাই। রেনুর কি বলা যায়? চাচাতো ভাই বলা যায়। যখন খবর পেলাম খবরের কাগজে, তখন লজ্জা শরম ত্যাগ করে আব্বাকে বললাম। আব্বা ব্যস্ত হয়ে পড়লেন। তাই রওনা করলাম ঢাকায় সোজা আমাদের বড় নৌকার তিনজন মাল্লা নিয়ে। মাল্লা বলতে নৌকার মাঝি। তিনজন মাল্লা নিয়ে কিন্তু তারা রওনা হয়েছেন। এখানে একটা এমসিকিউ আসতে পারে, নৌকার মাঝি বা মাল্লা কয়জন ছিলেন? নৌকার মাঝি ছিলেন তিনজন। কেন তুমি অনশন করতে গিয়েছিলে? এদের কি দয়া মায়া আছে? আমাদের কারো কথা কি তোমার মনে ছিল না? কিছু একটা হলে কি উপায় হতো? আমি এই দুটা দুধের বাচ্চা নিয়ে কি করে বাঁচতাম? তাহলে শেখ হাসিনা এবং কামাল কিন্তু ছোট ছিলেন, সেটা বোঝা যাচ্ছে, দুধের বাচ্চা বলছেন উনি। হাসিনা কামালের অবস্থা কি হতো? তুমি বলবা খাওয়া দাওয়ার তো কষ্ট হতো না, খাওয়া দাওয়ার কষ্ট হতো না, কারণ আমার আব্বা আছে বা আমার ভাই আছে, ওরা ফেলে দিবে না, সেটা বলতেছেন আর কি। মানুষ কি শুধু খাওয়া পরা নিয়ে বেঁচে বেঁচে থাকতে চায়? মানুষ কি শুধু খাওয়া পরা নিয়ে বেঁচে থাকতে চায়? মানুষ কি শুধু খাওয়া পরা নিয়ে বেঁচে থাকতে চায়? আসলে মানুষ কি শুধু খাওয়া পরা নিয়ে বেঁচে থাকে? তাদের কিন্তু ভালোবাসা, মায়া ইত্যাদি কিন্তু একজন সঙ্গীর দরকার হয়। আর মরে গেলে দেশের কাজই বা কীভাবে করতো? আর মরে গেলে দেশের কাজই বা কীভাবে করতা? আমি তাকে কিছু বললাম না, তাকে বলতে দিলাম, কারণ মনের কথা প্রকাশ করতে পারলে ব্যথাটা কিছু কমে যায়। রেনু খুব চাপা, আজ যেন কথার বাঁধ ভেঙে গেছে, আজ যেন কথার বাঁধ ভেঙে গেছে। শুধু বললাম, উপায় ছিল না। বাচ্চা দুটা ঘুমিয়ে পড়েছে, শুয়ে পড়লাম। 27-28 মাস পরে আবার সেই পুরনো জায়গায়, পুরানা কামরায়, পুরানা বিছানায় শুয়ে কারাগারের নির্জন প্রকোষ্ঠের দিনগুলোর কথা মনে পড়ল। তাহলে বঙ্গবন্ধু কতদিন পর বা কত মাস পর মুক্তি পেয়েছেন? 27-28 মাস পর কিন্তু বঙ্গবন্ধু মুক্তি পেয়েছেন। আমি বাইরে এলাম আর আমার সহকর্মীরা আবার জেলে গিয়েছে। পরের দিন সকালে আব্বা ডাক্তার আনালেন। সিভিল সার্জন সাহেবের প্রেসক্রিপশনে ছিল। আব্বাও ডাক্তার আনলেন এবং সিভিল সার্জন যেটা জেলের মধ্যে যে সিভিল সার্জন ছিলেন ওনারও কিন্তু প্রেসক্রিপশন ছিল, অর্থাৎ ওষুধপত্র লিখে দেওয়া ছিল।
ডাক্তার সকলকে বললেন, আমাকে যেন বিছানা থেকে উঠতে না দেওয়া হয়। দিন দশেক পরে আমাকে হাঁটতে হুকুম দিল, শুধু বিকেলবেলা। এটা সুন্দর করে মনে রাখবা। দিন দশেক পর, দিন দশেক বলতে ঠিক 10 দিন নয়, অর্থাৎ 10 দিন, 9, 8, 9, 11 এরকম একটা দিন আর কি। দিন দশেক পরে আমাকে হাঁটতে হুকুম দিল, কোন বেলা? শুধু বিকেলবেলা। কোন বেলা? শুধু বিকেলবেলা। আমাকে দেখতে রোজই লোক বাড়িতে আসতো। উনি যেহেতু বড় নেতা ছিলেন, তাই ওনাকে দেখার জন্য রোজই, প্রতিদিনই কি লোক বাড়িতে আসতো। গোপালগঞ্জ, খুলনা ও বরিশাল থেকেও আমার কিছু সংখ্যক সহকর্মী এসেছিল। গোপালগঞ্জ, খুলনা ও বরিশাল থেকেও আমার কিছু সংখ্যক সহকর্মী এসেছিল। বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত। জাজাকুমুল্লাহ ফর ওয়াচিং।